নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক সন্ধে 7টা। আর এই মুহূর্তে সন্ধ্যার সীমানার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বৃহস্পতিবার বালুরঘাটে অনুষ্ঠিত হল জেলাভিত্তিক লোকশিল্পী সম্মেলন। উপস্থিত একাধিক লোকশিল্পীরা।
অভ্যর্থনা করব।
বর্ষা শুরু আর আমন রোপণের তোড়জোড় শুরু হয়েছে বাঁকুড়া জেলা জুড়ে, কিন্তু তার মাঝে শুরু হয়েছে রাসায়নিক সারের কালোবাজারি।
এই রাসায়নিক সার অবিলম্বে দিতে হবে।
স্কুলের মধ্যে শতাধিক ছাত্রছাত্রী নিয়ে পঠন পাঠন, কিন্তু বর্ষাকাল আসলে শিখে ওঠে বিদ্যালয়ের পঠন পাঠন। এবছরও যার ব্যতিক্রম থাকলো না। নজর রাখবো খবরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বৃহস্পতিবার বালুরঘাটে অনুষ্ঠিত হলো জেলাভিত্তিক লোকশিল্পীর সম্মেলন। বালুরঘাট রবীন্দ্র ভবনে আয়োজিত এই সম্মেলন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত লোকশিল্পীদের উপস্থিতিতে হয়ে ওঠে বর্ণময় ও প্রাণবন্ত।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বৃহস্পতিবার বালুরঘাটে অনুষ্ঠিত হল জেলা ভিত্তিক লোকশিল্পী সম্মেলন। বালুরঘাট রবীন্দ্র ভবনে আয়োজিত এই সম্মেলন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত লোকশিল্পীদের উপস্থিতিতে হয়ে ওঠে বর্ণময় ও প্রাণবন্ত। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার, জেলা পরিষদের সহকারী সভাপতি অম্বরীশ সরকার ও জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক শোভায়ন হক। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তি ও প্রশাসনিক কর্তা। সম্মেলনে অংশগ্রহণকারী শিল্পীরা তাদের নিজ নিজ পরিবেশনার মাধ্যমে বাংলার লোক সংস্কৃতির রঙিন ও সমৃদ্ধ ঐতিহ্য তুলে ধরেন। তাদের সঙ্গীত, নৃত্য ও শিল্পকর্ম মুগ্ধ করে উপস্থিত দর্শকদের। সরকারি এই উদ্যোগ লোকশিল্প সংরক্ষণ ও প্রসারে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন সাংস্কৃতিক মহলের অনেকে। উপস্থিত বিশিষ্ট জনেরা জানান, এই ধরনের আয়োজন ভবিষ্যতেও লোকশিল্পীদের উদ্দীপনা বাড়াবে, সাথে বাংলার মাটির সংস্কৃতিকে আরো মজবুত ভিত্তি দেবে।
এটা আমাদের মুখ্যমন্ত্রীর তরফ থেকে মানে আমাদের যে শিল্পী সমন্বয়ে একটা উৎসব করা হচ্ছে, এখানে শিক্ষা চর্চা হচ্ছে আর কি। এখানে যেনারা বলবেন ওর উপরে আমাদের অনেক কিছু শিক্ষা আছে, কিভাবে গানটা তৈরি করতে হবে। এবারে আমাদের যেভাবে প্রচার করাই, বিভিন্ন জায়গায় যাই, আমরা প্রচার করি শিল্পীর মাধ্যমে, আমাদের দিক দিয়ে খুবই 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 উপকার। আমরা দুস্থ শিল্পী, আমাদের যে যেভাবে তাকাইছে এটাই আমরা গর্ববোধ।
কিরকম লাগছে তার?
খুবই ভালো লাগে।
এইরকম প্রোগ্রাম কি আরো হওয়া দরকার?
হ্যাঁ, দরকার তো, আমাদের প্রোগ্রামেরই তো দরকার।
বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
বর্ষা শুরু থেকে চলতি বছর উপচর্য নিম্নচাপের জেরে ভারী বৃষ্টি হয়েছে বাঁকুড়ার জেলায়। এর জেরে এবার আমন রোপণের তোড়জোড়ও শুরু হয়েছে বাঁকুড়া জেলা জুড়ে। কিন্তু তারই মাঝে বাঁকুড়ার খাতড়া ব্লক জুড়ে শুরু হয়েছে রাসায়নিক সারের কালোবাজারি।
চলছে, চলবে। এই রাসায়নিক সার অবিলম্বে দিতে হবে, তার দাবিতে পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে।
বর্ষার শুরু থেকেই চলতি বছর নিম্নচাপের জেরে ভারী বৃষ্টি হয়েছে বাঁকুড়া জেলায়। এর জেরে এবার আমন রোপণের তোড়জোড় শুরু হয়েছে বাঁকুড়া জেলা জুড়ে। কিন্তু তার মাঝেই বাঁকুড়ার খাতড়া ব্লক জুড়ে শুরু হয়েছে রাসায়নিক সারের কালোবাজারি। স্থানীয় কৃষকদের দাবি, ন্যায্য মূল্যে সার না মেলায় কালোবাজারি থেকে আসল দামের তুলনায় অনেক বেশি দরে তাদের রাসায়নিক সার কিনে চাহিদা মেটাতে হচ্ছে। বারংবার বিষয়টি কৃষি দপ্তরে জানালে কৃষি দপ্তর কৃষকদের হাতে একটি করে টোকেন ধরিয়ে দিয়েছেন। সেই টোকেন নিয়ে সারের দোকানে গেলেও মিলছে না রাসায়নিক সার। অবিলম্বে রাসায়নিক সারের কালোবাজারি বন্ধ ও প্রতিটি কৃষককে ন্যায্য মূল্যের রাসায়নিক সার সরবরাহ করার দাবিতে সকাল থেকে খাতড়া দেদুয়া মোড়ে বাঁকুড়া রানীবাঁধ সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন স্থানীয় কৃষকেরা। পরে খাতড়া থানার পুলিশ অবরোধস্থলে হাজির হয়ে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ উঠে যায়।
অবরোধ তোলা হলো এই কারণেই, আমাদের মানে আমরা পথে অবরোধ করেছিল তো মানে সারের কালোবাজারের প্রতিবাদে। তো আমাদের লোকাল খাতড়া আইসি সাহেব উনি এসেছিলেন। তো আসার পরে আমরাকে আশ্বাস দিল যে এই মুহূর্তেই মানে আমি মিটিংয়ের ব্যবস্থা করছি এবং সার যেন চাষিরা ন্যায্য মূল্যে পায় সেই জন্যেই মিটিংয়ের অ্যারেঞ্জ করছি, তার জন্যই আমার অবরোধটা তুলে নিল আমার।
তো এই মুহূর্তে এই যে রাসায়নিক সার, এটা কতটা প্রয়োজন?
আর প্রয়োজনটা মানে একটা মানুষের যদি মানে কারো শরীর অসুস্থ হয়, মানে রক্তের যদি প্রয়োজন হয় তার সাথে সাথে রক্ত দেওয়া উচিত। তো সেরকম আমাদেরও সেইরকমই দরকার, মানে সারটার প্রয়োজন। মানে এই সময় যদি না আমরা সার জমিতে দিতে পারি তাহলে কিন্তু আমাদের ফসল মানে একদম নষ্ট হয়ে যাবে।
আমাদের আজকে অবরোধটা ন্যায্য মূল্যে রাসায়নিক সারের দাবিতে। এই ন্যায্য মূল্যে রাসায়নিক সারের দাবিতে খাতড়া মহকুমা যিনি এডিএ অ্যাডমিন সাহেব আছেন, ওনাকে আমরা গত 11 তারিখ একটা স্মারকলিপি জমা দিয়েছিলাম যে খাতড়া এলাকায় প্রচুর রাসায়নিক সারের কালোবাজারি হচ্ছে। এই চাষের মরশুমে কালোবাজারি হচ্ছে, তাহলে এই রাসায়নিক সারটা বেশি দামে চাষিদেরকে কিনতে হলে চাষিরা এমনিতেই ক্ষতির সম্মুখীন হচ্ছে, তাহলে কী করে চাষ করবে? তাহলে এই পরিস্থিতি আমরা জানাইছিলাম যাতে চাষে কালোবাজারিটা রাসায়নিক সারের না হয়। তো উনি সেরকম কিছু ব্যবস্থা করেন নাই। তার পরিপ্রেক্ষিতে আমরা গত পরশুদিন আবার গেছিলাম, তখন যে চাষি গেছিলো মোটামুটি আমরা 150-200 জন চাষি গেছিলাম ওনার কাছে। তো যাওয়ার পরে সেই চাষিদেরকে উনি কুপন দিয়েছেন যে রাসায়নিক সার পাই যাবেন, কোনো চাপ নাই, আপনাদেরকে কুপন দেওয়া হচ্ছে, এই কুপন নিয়ে দোকানে চলে যান। দিয়ে কুপন নিয়ে দোকানে গেছি আমরা, কিন্তু মাল পাচ্ছি না, দোকান থেকে ঘুরে আসছি। আর দুদিন ধরে শুধু কুপন নিয়ে এই দোকান থেকে ও দোকান ঘুরে বলছি।
স্কুলের মধ্যে শতাধিক ছাত্রছাত্রী নিয়ে পঠন পাঠন, কিন্তু বর্ষাকাল আসলে শিকেয় উঠে বিদ্যালয়ের পঠন পাঠন। এবছর যার ব্যতিক্রম থাকলো না। জলাশয়ের জলে জলমগ্ন বিদ্যালয়, ক্লাসরুমের ভেতরে মাছ ধরতে ব্যস্ত পড়ুয়ারা।
প্রত্যন্ত গ্রামের একমাত্র শিক্ষাঙ্গন, জলমগ্ন পরিস্থিতি, হাঁটু সমান জলে ক্লাস, মাছ ধরতে ব্যস্ত স্কুল পড়ুয়ারা। প্রত্যন্ত গ্রামের একমাত্র শিক্ষাঙ্গন চৌগাছা গাজনতলা প্রাথমিক বিদ্যালয়। প্রায় শতাধিক ছাত্রছাত্রী এই বিদ্যালয়ে পঠন পাঠন করে, কিন্তু বর্ষাকাল এলেই শিকে ওঠে বিদ্যালয়ের পঠন পাঠন। এবছরও যার ব্যতিক্রম হলো না। জলাশয়ের জলে জলমগ্ন এখন ওই বিদ্যালয়। ক্লাসরুমের ভেতরে মাছ ধরতে ব্যস্ত পড়ুয়ারা। শুধু তাই নয়, হাঁটু সমান জলের মধ্যে দাঁড়িয়েই রান্না করতে হচ্ছে মিড ডে মিলের খাবার। অবাক করা চিত্র প্রত্যেক বছর যেন সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভার অন্তর্গত গাজনতলা প্রাথমিক বিদ্যালয় বর্তমানে জলমগ্ন পরিস্থিতি। প্রত্যেকটি ক্লাসরুমে জমে রয়েছে হাঁটু সমান জল, সেই জলে ভাসছে মাছ, আর ক্লাসরুমে মাছ ধরতে ব্যস্ত স্কুলের পড়ুয়ারা। বর্তমান পরিস্থিতি নিয়ে নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লক বিডিও সৌগত সাহাকে প্রশ্ন করলে তিনি জানিয়েছেন, বিদ্যালয়টি একটি নিচু স্থানে হওয়ার কারণে বর্ষাকাল এলেই জলমগ্ন পরিস্থিতি হয়। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানিয়েছি, আগামী দিনে দ্রুত নিকাশি ব্যবস্থার কাজ শুরু হবে। মিড ডে মিলের রন্ধনকারীরা জানাচ্ছেন, বিদ্যালয়ে জল জমে থাকার কারণে তার মধ্যেই রান্না করতে হচ্ছে তাদের। অভিভাবকদের দাবি, প্রত্যন্ত গ্রাম চৌগাছা, একমাত্র শিক্ষাঙ্গন এই বিদ্যালয়, কিন্তু প্রশাসনের কোনো রকম হেলদোল নেই। প্রত্যেক বছর বর্ষাকাল এলেই জলমগ্ন পরিস্থিতির সৃষ্টি হয়। বাড়ির সাপের উপদ্রব আর এই জল থেকে ডেঙ্গি ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা বলেও অনুমান অভিভাবকদের। অবিলম্বে বিদ্যালয়ের ভগ্নদশা পরিস্থিতি নিয়ে দ্রুত ব্যবস্থা নিক প্রশাসন, এমনটাই দাবি করেছেন অভিভাবকেরা। তবে আগামী দিনে কত তাড়াতাড়ি এই বিদ্যালয়ের পরিকাঠামোর পরিবর্তন হয় সেদিকেই নজর থাকবে সকলের।
আমরা স্কুলে এসে দেখলাম এক হাঁটু জলে আমরা ক্লাস করছিলাম, তখন একটা মাছ আমাদের পায়ের গোড়ায় এসে আমরা সব মাছ ধরা চালু করলাম। তারপর আমরা সবাই পা পিছলে জলের ভেতরে পড়ে আমার গেঞ্জি প্যান্ট সব ভিজে গিয়েছে। তারপরে আমি বাড়ি গেলাম, বাড়ি গিয়ে চেঞ্জ করে এসে তারপরে স্কুলে আসলাম।
আমাদের রান্না করতে খুব অসুবিধা হচ্ছে, জলের মধ্যে কাপড় চোপড় তুলে রান্না করতে হচ্ছে, পায়ে ঘা হয়ে যাচ্ছে, চুলকানি হচ্ছে।
বলছি, মিড ডে মিলে রান্না করছেন তো আপনারা?
হ্যাঁ।
মিড ডে মিলে রান্না করছেন তো?
হ্যাঁ, আমরা মিড ডে মিলে রান্না করছি, অসুবিধা খুবই হচ্ছে।
আমাদের বিদ্যালয়ের ভিতরে একটা পন্ড তৈরি আছে, পুকুর, বিদ্যালয়ের ভিতরে পুকুর, বাইরে তো জল আছেই, রাস্তায় হাঁটু সমান জল, কিন্তু রাস্তার জল তো আমরা ইয়ে করতে পারি, সেটা নাই কষ্ট করে আসতে পারি, ছাত্ররা জলের ভিতর থেকে আসছে, কিন্তু বিদ্যালয়ে তো একটা পুকুর তৈরি হয়ে আছে, এখানে সাপ, ব্যাঙ, পোকামাকড়, এমনকি মাছ পর্যন্ত চলে আসছে। কি করে আসছে? যখন বেশি বৃষ্টি হচ্ছে তখন ওই বাইরের জলটা ঢুকে আসছে, তখন মাছ চলে আসছে। আর একটু বৃষ্টি হলে কি হয়, চারপাশে উঁচু, স্কুলের ভিতরটা নিচু, জল চুইয়ে মেঝে থাকা অবস্থায় ঘরের মধ্যে জল চলে আসছে।
অ্যাকচুয়ালি ওই স্কুলটাতে আমি নিজে ভিজিট করেছি। ওই স্কুলটা যে লেভেলে আছে তার থেকে সামনের রাস্তাটা অনেকটাই উঁচু, যার জন্য ওখানে বৃষ্টির জলটা জমা হচ্ছে এবং ওইখানেতে ওই জলটা বেরোনোর কোনো জায়গা নেই। অত্যাধিক বৃষ্টির জন্য জলটি ওখানে জমা হয়েছে। তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, দেখা যাক কি হয়। ওটা আমরা চেষ্টা করব যে কোনো ড্রেনেজ বা কোনো রকমে আমরা যদি ওটাকে কিছু একটা করতে পারি, তাতে সামনে বার সমস্যাটা তৈরি না হয়।
শিশুদের খাবারে পচা সবজি এবং নষ্ট ডিম। জঙ্গিপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে অবস্থিত M12 ICDS সেন্টারে শিশুদের জন্য সরবরাহ করা খাবারে পচা সবজি এবং নষ্ট ডিম পাওয়া যায়, অভিযোগ এমনই। আর এই নিয়ে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা।
জঙ্গিপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডে অবস্থিত M12 ICDS সেন্টারে বৃহস্পতিবার সকালে চাঞ্চল্যকর ঘটনা। সেন্টারে শিশুদের জন্য সরবরাহ করা খাবারে পচা সবজি ও নষ্ট ডিম পাওয়া গেছে বলে অভিযোগ। এ নিয়ে ক্ষোভে ফেটে পড়ে স্থানীয় বাসিন্দারা। সকাল থেকে বহু মানুষ জড়ো হয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে আইসিডিএস সেন্টারের সামনে। অভিযোগ, দিনের পর দিন নিম্নমানের খাবার সরবরাহ করা হচ্ছে, যার গন্ধে বোঝাই যায় তা খাওয়ার অযোগ্য। শিশুদের শরীরে এর প্রভাব পড়ছে বলেও দাবি করেছে অভিভাবকেরা। শুধু খাবার নয়, সেন্টারে ঠিকঠাকভাবে শিক্ষার কার্যক্রমও চলছে না বলে অভিযোগ তুলেছেন তারা। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্য।
ওটা গায়ের জোরে করছে, তো বলা হলো সবকে তুমি আগে একটা পাঠাও, ওই তোমার মাকে পাঠাও, যেন ওরা কর্মী।
হুম হুম এরকম এসব করতে পারে?
না না, অবশ্যই তো তার জন্য সব লিখিত আকারে জানানো হবে।
হ্যাঁ, আপনি একটা কাউন্সিলর আছেন, আপনার সামনে জনগণের সামনে একটা তার ছেলে এরকম করবে?
অবশ্যই অবশ্যই, তার জন্য ওকে পানিশমেন্ট পেতে হবে।
হ্যাঁ,
আজকে সব পূর্ণাঙ্গ সব লিখিত আকারে সব সিডিপিওকে জানানো হবে।
তার নামটা কি?
ওনার ছেলে, এটা ছেলের নামটা জানি না।
ছেলের নামটা কি?
এই নামটা কি আছে? এই নারায়ণ ছেলের নাম কি? আকাশ, আকাশ সিংহ,
আর যিনি আইসিডিএস এর ওয়ার্কার তার নামটা কি?
দুলালি সিংহ।
দুলালি সিংহ। এইভাবে যে এতটা জনগণকে কাঁপিয়ে দিল।
তার পানিশমেন্ট পাবে আজকে। পূর্ণাঙ্গ লিখিত, সিডিপিওর সঙ্গে কথা হলো, পূর্ণাঙ্গ লিখিত আকারে আমাদেরকে জানাতে হবে।
মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA.
কোটশিলা থানার ঝাড়খণ্ড সীমান্তবর্তী সিমনির জঙ্গলে লেপার্ডের অস্তিত্ব দেখা দিয়েছে বন দপ্তরের পাতা ট্রাম্প ক্যামেরায়। পুরুলিয়া জেলা বনাধিকারিক অঞ্জন গুহর দাবি, 4টি লেপার্ড সংসার পেতেছে ওই সিমনির জঙ্গলে।
কোটশিলা থানার ঝাড়খণ্ড সীমান্তবর্তী সিমনি জঙ্গলে লেপার্ডের অস্তিত্ব দেখা গিয়েছে বন দপ্তরের পাতা ট্র্যাপ ক্যামেরায়। পুরুলিয়া জেলা বনাধিকারী অঞ্জন গুহ জানিয়েছেন, 4টি লেপার্ড সংসার পেতেছে সিমনি জঙ্গলে। কিছুদিন ধরেই এই এলাকার গবাদি পশু নিখোঁজ হয়ে যাওয়ার খবর পাওয়া যাচ্ছিল। গ্রামের মানুষদের দাবি, এলাকায় নিয়মিত দেখা যাচ্ছিল বাঘের পায়ের ছাপও। বছর দুয়েক আগে চিতাবাঘের একটি শাবকের ছবিও ধরা পড়েছিল ট্র্যাপ ক্যামেরায়। তবে সম্প্রতি যে ছবি ধরা পড়েছে তা অবিশ্বাস্য। চারটি লেপার্ড নিজের মেজাজেই ঘোরাফেরা করছে সিমনির জঙ্গলে। তবে তাদের অনুসরণ করে একটি রয়্যাল বেঙ্গল টাইগার সেখানে আসে, যদিও সেটি পরবর্তী সময় ঝাড়খণ্ডের একটি গ্রামে বাড়িতে ঢুকে আটক হয়ে বন দপ্তরের হাতে ধরা পড়ে। পাহাড় ঘেরা সিমনি জঙ্গলে রয়েছে কংসাবতী নদীর উৎসস্থল। ফলে এই এলাকাটি তারা উপযুক্ত পরিবেশ হিসেবে বেছে নিয়েছে। আগামী কয়েক বছরের মধ্যে এই এলাকায় বাঘের সংখ্যা বৃদ্ধি পাবে বলেই মনে করা হচ্ছে।
হ্যাঁ, আমি দেখুন, এটা খুব ইন্টারেস্টিং। মানে আমাদের এখানে আগে গ্রামের লোকেরা আপনাদেরকে বলবে যে ছোট পায়ের ছাপ পাওয়া যেত, মানে বাবা মার সাথে দুটি বাচ্চা লেপার্ড ছিল। এখন আমরা যেটা দেখছি যে ওই লেপার্ডগুলো বড় হয়েছে, তাদের বাবা মাও আছে এবং তার পিছন পিছন আরেকটি মেল বা ফিমেল বড় লেপার্ডের আনাগোনা হচ্ছে। তো চারজনের একটা ফ্যামিলি এবং আরেকজন আউটসাইডার। আপনারা জানেন যে ওরা নিজেদের মতো করে চলে আসতে থাকে, একজনের পিছন পিছন আরেকজন। তো এটা আমাদের কাছে খুব গর্বের ব্যাপার যে আমরা সিমনি কোটশিলাতে কিন্তু লেপার্ডের পরিবারের একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি পাকাপাকিভাবে। এবার যেটা বলি, দেখুন, বাঘ তো একটা রয়্যাল অ্যানিমাল টাইপ। ও আগে সেন্স করে, ফিল করে যে আমার দূরে যে জায়গাগুলো সেগুলো আমার পক্ষে কতটা ভালো, কতটা আমি ওখানে যাব। তো ও যখন ফিল করছে যে না, ওখানে একটা লেপার্ডের ফ্যামিলি পার্মানেন্টলি বসবাস করতে চলেছে, জঙ্গলে খাবার বেড়েছে, অথবা দেখুন স্লথ বিয়ার, তার ভাল্লুকেরও মুভমেন্ট আছে। তো সব মিলিয়ে বাঘ মনে করছে যে এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট জায়গা, যেখানে আমি ইম্পর্টেন্ট মানে আমার পক্ষে ভালো জায়গা, যেখানে আমি যেতে পারি। আমি নিশ্চিত যে বাঘটি ঝাড়খণ্ড ডিস্ট্রিক্টে যেটিকে ধরা পড়েছে, ওর মূল লক্ষ্য কিন্তু ছিল সিমনি কোটশিলা বা অযোধ্যার দিকে, যেখানে ও ওর মনের মতো একটা পরিবেশ পেত। কোনো কারণে সুবর্ণরেখা নদীর জল বেড়ে যাওয়াতে ও হয়তো এদিকে ক্রস করতে আসতে পারেনি। তবে এটা আমার মনে হয়েছে যে আগামী 5 বছরে পুরুলিয়াতে আপনারা কিন্তু নিয়মিত বাঘের আনাগোনা পাবেন এবং পুরুলিয়া জুড়ে, ঝাড়খণ্ড পুরুলিয়া জুড়ে একটা টাইগার ল্যান্ডস্কেপ তৈরি হবে, যেটা পুরুলিয়ার জন্য খুবই গর্বের ব্যাপার।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।
এবার থেকে চিকিৎসা পরিষেবা পাবেন একেবারে ঘরে বসেই। চেন্নাইয়ের সিমস হাসপাতাল থেকে চিকিৎসকেরা আসছে ওপিডি করতে দুর্গাপুরে। চেন্নাইয়ের সিমস হাসপাতাল থেকে আসছেন ডক্টর পুষ্কর পাজানি এবং ডক্টর এরিকা প্যাটেল। স্ট্রোক ও মৃগী রোগ অথবা মাইগ্রেন, ডিমেনশিয়া, মেরুদণ্ড, স্নায়ু বা ঘুমের ব্যাধি, যে কোনো নিউরো ক্রিটিক্যাল কেয়ারের জন্য আপনাকে পরামর্শ দিতে থাকছেন ডক্টর পুষ্কর পাজানি। আজকাল বন্ধ্যাত্ব বা স্ত্রী রোগের প্রবণতা যেন ক্রমশ বেড়েই চলেছে। তাই আপনার প্রয়োজনে একজন সুপরামর্শক হিসেবে আসছেন চেন্নাইয়ের সিমস হাসপাতালের ডক্টর এরিকা প্যাটেল। মহিলা বন্ধ্যাত্ব, এন্ড্রোলজি, আইভিএফ এবং সহায়তা প্রাপ্ত প্রজনন ইত্যাদি নানান সুবিধার সাথে প্রস্তুত থাকছেন ডক্টর এরিকা প্যাটেল। আগামী 19শে জুলাই 2025 সকাল 8টা থেকে দুপুর 1টা। ঠিকানা Doctor Kumar's Clinic, SIMS Hospital Information Centre, 4/2 Doctor Colony, City Centre, Durgapur 16. For appointment, contact 8116897296, 8939955855 এবং 9677715222। সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।